হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS.
আজ আমরা আলোচনা করব পরিবেশবিদ্যার ৫ নম্বরের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলিকে নিয়ে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বিএ, বিএসসি বা বিকম শাখায় মেজর কোর্স বা অনার্স নিয়ে দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেককেই কমন ভ্যালু অ্যাডেড কোর্স বা CVAC হিসাবে পরিবেশবিদ্যার দ্বিতীয় কোর্সটি পড়তে হবে। প্রথম সেমিস্টারে তোমাদের পড়তে হয়েছে পরিবেশবিদ্যার প্রথম কোর্সটি, এখন দ্বিতীয় সেমিস্টারে পরিবেশবিদ্যার দ্বিতীয় কোর্সটি পড়তে হবে। পরিবেশবিদ্যার এই দ্বিতীয় কোর্সটির নাম দেওয়া হয়েছে এনভায়রনমেন্টাল এডুকেশন বা পরিবেশগত শিক্ষা। প্রথম সেমিস্টারে তোমরা পরিবেশবিদ্যার পরীক্ষা দেওয়ার সময় যে ধরনের প্রশ্নপত্রে পরীক্ষা দিয়েছ, দ্বিতীয় সেমিস্টারেও প্রশ্নের ধরন একই থাকবে। অর্থাৎ 10টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে 10 নম্বর। 10টি অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে 20 নম্বর, এবং 4টি 5 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানেও রয়েছে 20 নম্বর। এই মোট 50 নম্বরের পরীক্ষা দিতে হবে। আজ আমরা আলোচনা করব প্রতিটি ইউনিট থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলিকে নিয়ে। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে আসছি ইউনিট 1, পরিবেশগত শিক্ষা বা এনভায়রনমেন্টাল এডুকেশন। এই প্রথম ইউনিট থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হতে পারে তা হল: 1. পরিবেশগত শিক্ষার সংজ্ঞা দাও। 2. পরিবেশগত শিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। 3. পরিবেশগত শিক্ষার তাৎপর্য আলোচনা করো। 4. পরিবেশগত শিক্ষার উদ্ভব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 5. তিবলিসি ঘোষণাপত্রের উদ্দেশ্যগুলি লেখো। 6. পরিবেশগত শিক্ষার দার্শনিক ভিত্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 7. পরিবেশ সচেতনতা সৃষ্টিতে পরিবেশগত শিক্ষার গুরুত্ব আলোচনা করো। চলে আসছি দ্বিতীয় ইউনিটে, যেখানে রয়েছে পরিবেশ সম্পর্কিত নিয়ম এবং আইন, rules and regulations of environment. এই দ্বিতীয় ইউনিট থেকে যে গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলি হতে পারে তা হল: 1. পরিবেশ সম্পর্কিত নিয়ম ও আইনের প্রয়োজনীয়তার দিকগুলি লেখো। 2. পরিবেশগত নিয়মগুলি কার্যকর করার সমস্যাগুলি আলোচনা করো।
৩. ১৯৭২ সালে প্রচলিত বন্যপ্রাণী সংরক্ষণ আইনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। ৪. অরণ্য সংরক্ষণ আইনের উদ্দেশ্যগুলি কি কি? ৫. জলদূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন ১৯৭৪ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ৬. বায়ুদূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন ১৯৮১ এর নীতিগুলি সংক্ষেপে লেখো। ৭. জীববৈচিত্র্য আইনের উদ্দেশ্যগুলি লেখো। ৮. মন্ট্রিল প্রোটোকলের উদ্দেশ্যগুলি লেখো। ৯. কিয়োটো প্রোটোকল সম্পর্কে আলোচনা করো। ১০. জলবায়ু সংক্রান্ত পারস্পরিক আলোচনার ক্ষেত্রে IPCC বা ইন্টারগভর্নমেন্টাল প্যানেল অন ক্লাইমেট চেঞ্জের ভূমিকা আলোচনা করো। ১১. কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি বা CBD সম্পর্কে আলোচনা করো। চলে আসছি ৩ নম্বর ইউনিটে, যেখানে রয়েছে মানব সম্প্রদায় এবং পরিবেশ, human communities and the environment. সেখান থেকে যে গুরুত্বপূর্ণ ৫ নম্বরের প্রশ্নগুলি হতে পারে তা হল: ১. জনসংখ্যার শূন্য বৃদ্ধি বা জিরো পপুলেশন গ্রোথ কাকে বলে? ২. পরিবেশের পরিবর্তনের ফলে মানুষের স্বাস্থ্য কিভাবে প্রভাবিত হয়? ৩. জনসংখ্যা বাড়লে সামগ্রিকভাবে পরিবেশের উপর কী প্রভাব পড়ে? ৪. পুনর্বসতিকরণ ও পুনর্বাসন কাকে বলে? পুনর্বাসনের প্রয়োজন হয় কেন? ৫. বিষ্ণই আন্দোলনের উদ্দেশ্য ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। ৬. চিপকো আন্দোলনের উৎপত্তি বিষয়ে আলোচনা করো। ৭. সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় কিভাবে ঘটেছে? ৮. নদীতে বাঁধ দেওয়ার ফলে পরিবেশ ও নদীর উপর কী প্রভাব পড়ে? ৯. পরিবেশ নীতি বা পরিবেশগত মূল্যবোধ বলতে কী বোঝায়? ১০. পরিবেশ নারীবাদ বা ইকোফেমিনিজম বলতে কী বোঝায়? ১১. পরিবেশ সংরক্ষণে নারী ও সংস্কৃতির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এবারে ৪ নম্বর ইউনিট, যেখানে রয়েছে বিপর্যয় সচেতনতা, ডিজাস্টার অ্যাওয়ারনেস। এখান থেকে যে গুরুত্বপূর্ণ ৫ নম্বরের প্রশ্নগুলি হতে পারে তা হল: ১. হ্যাজার্ড বা দুর্যোগ এবং ডিজাস্টার বা বিপর্যয়ের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। ২. ঝুঁকি বা রিস্ক কাকে বলে? ঝুঁকি কয় প্রকার ও কি কি? ৩. বিপন্নতা বা ভালনারেবিলিটি বলতে কি বোঝায়? ৪. দুর্যোগ ও বিপর্যয় কয় ধরনের ও কি কি? ৫. ধসের প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণগুলি আলোচনা করো। ৬. ভূমিকম্পের কারণগুলি আলোচনা করো। ৭. ঘূর্ণবাত বা ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি নিবারণের উপায় কি? ৮. সুনামি কাকে বলে? পৃথিবীর কয়েকটি উল্লেখযোগ্য সুনামির ঘটনা উল্লেখ করো। ৯. ভারতে বন্যা নিয়ন্ত্রণের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
১০. মনুষ্যসৃষ্ট দুর্যোগের কারণ কি? ১১. সংক্ষেপে আলোচনা করো মিনামাটা বিপর্যয়, ভূপাল গ্যাস দুর্ঘটনা, ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়, কেদারনাথ বন্যা, ঘূর্ণিঝড় আয়লা এবং কোভিড-19। ১২. বিপর্যয় ব্যবস্থাপনার মূল নীতিগুলি লেখো। ১৩. এনডিআরএফ বা ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স কি? এবারে চলে আসছি ৫ নম্বর বা শেষ ইউনিট, যেখানে রয়েছে পরিবেশ রক্ষায় পরিবেশগত শিক্ষার ভূমিকা, role of environmental education in protecting environment. এখান থেকে যে গুরুত্বপূর্ণ ৫ নম্বরের প্রশ্নগুলি হতে পারে তা হল: ১. নিয়ন্ত্রিত ও অনিয়ন্ত্রিত পরিবেশ শিক্ষা কাকে বলে? ২. পরিবেশ শিক্ষার ক্ষেত্রে ইকো ক্লাবের উদ্দেশ্যগুলি কি কি? ৩. পরিবেশ শিক্ষাদানের ক্ষেত্রে প্রদর্শনী কিভাবে সহায়তা করে? ৪. পরিবেশ রক্ষায় সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। ৫. পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে তথ্য প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। ৬. পরিবেশ রক্ষায় ও পরিবেশগত সচেতনতা বৃদ্ধিতে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। ৭. পরিবেশ রক্ষায় ও পরিবেশগত সচেতনতা বৃদ্ধিতে সামাজিক মাধ্যমের ভূমিকা আলোচনা করো। এই হলো দ্বিতীয় সেমিস্টারে CVAC পরিবেশবিদ্যার ৫টি ইউনিট থেকে গুরুত্বপূর্ণ ৫ নম্বরের প্রশ্ন। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।